আজ কথা বলবো জনপ্রিয় চাষ বাদাম চাষ। সহজ একটা চাষ বাদাম চাষ। বাদাম বন্ধুরা, যদি আপনাদের বেলে দোআঁশ মাটি থাকে আর পর্যাপ্ত জৈব সার যদি আপনি উৎপাদন করতে পারেন, বাদাম চাষ এমনই একটি চাষ, এই চাষ করে আপনি অর্থনৈতিকভাবেও লাভবান হতে পারবেন। সেটা বাণিজ্যিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, যে কোনোভাবেই আপনি বাদাম চাষ করে অবশ্যই লাভবান হতে পারবেন। তো বাদাম চাষের ছোট্ট একটা চাষাবাদ পদ্ধতি নিয়ে আজ একটা ভিডিও করব। দেখেন, এখানে পারিবারিক চাহিদা মেটানোর জন্য হয়তো 100 গ্রাম বাদাম রোপণ করব, মাত্র 100 গ্রাম বাদাম রোপণ করব। তো ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব যে আসলে বাদাম চাষটা কেমন হয়। যেহেতু আমার প্রথমবারের মতন করার অভিজ্ঞতা, তো এই অভিজ্ঞতার আলোকে যতদূর সম্ভব যে জায়গাটা আমি তৈরি করলাম পর্যাপ্ত জৈব সার দিয়ে তৈরি করলাম, আর কোনো সার নেই, পর্যাপ্ত জৈব সার দিয়ে জায়গাটা তৈরি করা এবং <clears throat> বাদামের জন্য 1.5 ফিট অন্তর অন্তর 3টে পিলি করা। এই পিলির মধ্যে আমি এই বাদামগুলোই রোপণ করব। তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়েই সঙ্গেই থাকবেন। এক বিঘাত অন্তর অন্তর এক একটা করে বাদাম রোপণ করে দিলাম। বন্ধুরা দেখেন, এই বাদাম রোপণের সময় এই বাদামগুলো একটু চাপ দিয়ে মুখটা ফাটায় দিলি এইগুলো খুব দ্রুত কিন্তু গাছ বেরোবে। এ খুব সহজ চাষ বন্ধুরা। রোপণের সময় দানাদার জাতীয় কীটনাশক, মাটির পোকামাকড় কিন্তু বাদাম খেয়ে ফেলে। দানাদার জাতীয় কীটনাশক আপনারা অবশ্যই দেবেন আর পর্যাপ্ত জৈব সার দেবেন। জৈব সার বাদামের প্রধান সার। এইবারে পিলিগুলো আপনারা সুন্দর করে ঢেকে দিলেন, ঢেকে দেওয়ার পরে পিলিতে আর একটু সেচ দিয়ে দিলেন। এই কিন্তু বাদাম চাষ, সহজ চাষ বাদাম চাষ। বেশি পরিশ্রম লাগে না, বেশি পরিচর্যাও লাগে না। শুধু আপনি একটু চেক দিবেন যাতে মাটির পোকা যেন বাদামগুলো না খেয়ে ফেলে। অনেক সময় বাদামের খোলা ব্যতীত ওই যে কোয়াগুলো আপনারা রোপণ করেন, আমি বলবো বাদামের ওই খোলা সহ রোপণ করবেন, তাহলে দেখবেন পোকামাকড় আক্রমণ করতে পারবে না, আর ওই খোলাগুলো পচে এমনিতেই গাছ বেরিয়ে যাবে।